Hello আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি এই শীতকালে তোমরা বেশ ভালোই আছো। বন্ধুরা, এখন এই প্রথম ভিডিওটাতে আমরা প্রিন্স নিয়ে কথা বলবো, কেননা মেগাস্টার শাকিব খানের আপকামিং রোজার ঈদের সিনেমা প্রিন্স, যে সিনেমাটা জাস্ট বিয়ন্ড লেভেলের একটা কিছু হতে যাচ্ছে, আভাস কিন্তু তাই বলছে। এখন একটা বিষয় নিয়ে আমরা কথা বলি এই ভিডিওতে, প্রিন্সের first look, first look in the sense megastar Shakib খানের লুক, যেটা প্রিন্স টিমের অতি শীঘ্রই ড্রপ করার কথা আছে। বন্ধুরা, জানতে পারা যাচ্ছে ওই লুকটাতে আমরা আবারও এক মানে একদম ডিফারেন্ট একজন মেগাস্টার শাকিব খানকে পাবো। মানে যে লুকটার সঙ্গে প্রিভিয়াস মেগাস্টারের কোনো কাজের কোনো সিমিলারিটিস পাওয়া যাবে না, যে লুকটার সাথে কোনো সিমিলারিটিস নেই। ইতিমধ্যেই অমিত আম্বারকার ভারত থেকে বাংলাদেশ চলে গেছেন এবং তিনি ভীষণ ভালো একজন প্রস্থেটিক মেকআপ আর্টিস্ট। তিনি নর্মাল মেকআপও করেন, কিন্তু প্রস্থেটিক মেকআপ আর্টিস্ট হিসেবে তার নাম বেশি। আমরা বরবাদে তার কাজ দেখেছি, তিনি প্রস্থেটিক ডিপার্টমেন্টটার কাজ করেছিলেন, ফ্যান্টাস্টিক ছিল। তো অমিত আম্বারকার কিন্তু মেগাস্টার শাকিব খানের প্রিন্সের যে লুকটা, ফার্স্ট লুকটা আসবে, সেটাতে মেকআপ করাবার কথা আছে, প্রস্থেটিক মেকআপের ব্যবহার নাকি হলেও হতে পারে, এমনটা জানতে পারা যাচ্ছে। এবার এক্স্যাক্টলি প্রস্থেটিক মেকআপ ব্যবহার হচ্ছে কি হচ্ছে না সেটা তো আমরা লুকটা এলে বুঝতে পারবো। তবে আজকের ডেটে দাঁড়িয়ে আমরা যদি ফার্স্ট লুকের মধ্যে কিছু প্রস্থেটিক মেকআপের ব্যবহার পাই, আর সেটা যদি জাস্ট আউটস্ট্যান্ডিং লেভেলের হয়, এমনি নামটা মেগাস্টার শাকিব খান জাস্ট ফেটে যাবে, আর কোনো ডাউট নেই এটা নিয়ে। প্রিন্স টিম কিন্তু ফার্স্ট লুকটা নিয়ে অনেক পরিকল্পনা করেছে এবং এই ফার্স্ট লুককে কেন্দ্র করে ডিরেক্টর আবু হায়াত মাহমুদের সঙ্গে কস্টিউম ডিজাইনার, মেকআপ আর্টিস্ট, যিনি লাইটের দায়িত্বে থাকবেন, যিনি ছবি তুলবেন, এই পুরো টিমটার এক নয় একাধিকবার মিটিং হয়েছে যে ফার্স্ট লুকটা কতটা প্রমিসিংলি দর্শকের কাছে আনা যায়। কেননা প্রথম একটা ইম্প্যাক্ট কিন্তু দর্শকের মধ্যে যদি ক্রিয়েট হয়ে যায়, সেটা ব্লাস্ট আমরা বক্স অফিসে গিয়ে দেখতে পাই, এটা তো মাথায় রাখতে হবে। তো প্রিন্স টিম খুব দেরি করবে না, ফার্স্ট লুকটা তারা ড্রপ করে দেবে এমনটাই জানতে পারা যাচ্ছে। কেননা হাতে সময় অনেক বেশি নেই। আজকে অলরেডি ডিসেম্বর মাসের আঠেরো তারিখ, এই মাসে বাকি আছে আর দশ এগারোটা দিন, তারপরেই পড়ে যাবে জানুয়ারি, তারপরেই ফেব্রুয়ারি। ফেব্রুয়ারির মধ্যে তো, ফেব্রুয়ারির মিডের মধ্যে ছবি কমপ্লিট না হলে পোস্ট প্রোডাকশনটা আবার তাড়াহুড়ো হয়ে যাবে। যদিও প্রিন্স টিম একটা অন্য রকম ভাবনা ভেবেছে, সেটা নিয়ে আমরা আর একটু পরে ডিটেলসে কথা বলবো, আর একটু পরে ইন the sense দু চার দিন পরে কথা বলবো। প্রিন্স টিম কি ভেবেছে পোস্ট প্রোডাকশন নিয়ে, ব্যাপক একটা ভাবনা ভেবেছে।
সো আমি এটাই বলতে এসেছিলাম যে প্রিন্স সিনেমার মেগাস্টার শাকিব খানের লুকটা ব্যাপক কিছু হতে চলেছে, আমরা এক্সপেকটেশন রাখছি। ইনসাইডার রিপোর্ট বলছে মেগাস্টার শাকিব খানকে আবারও নতুনভাবে আবিষ্কার করা যাবে, কারণ মেগাস্টার শাকিব খান নিজেই চাইছেন যে তিনি দর্শকের কাছে প্রতিবার আলাদা আলাদাভাবে আসবেন। রিসেন্টলি এই যে তিনি অনুষ্ঠানটাতে গিয়েছিলেন, সেখানেও তিনি মাইক্রোফোন হাতে নিয়ে বলেছেন যে আমি প্রতিনিয়ত চেষ্টা করছি দর্শকের কাছে আরও কিভাবে ভিন্নভাবে নিজেকে উপস্থাপন করতে পারি। তো প্রিন্স টিমও কিন্তু সেই চেষ্টাটাই করছে যে এমনভাবে তারা মেগাস্টার শাকিব খানকে দেখাবে, দর্শক এর আগে মেগাস্টারকে এভাবে দেখেইনি। তো এগুলো জানার পর থেকে না উদ্গ্রীবতা আরও বাড়ছে অ্যাকচুয়ালি। That's why আমি এই ভিডিওটা তৈরি করলাম। তোমরাও মানসিকভাবে প্রস্তুত থাকো যে আমরা একদম হাটকে কিছু একটা দেখতে চলেছি, যেটা দেখার পরে আমাদের দিল খুশ হয়ে যাবে ভাই। আমরা আবার বলতে পারবো আমাদের মেগাস্টারই নি, ভাই রে ভাই কি লুক। চলো অপেক্ষা করা যাক সেই মুহূর্তটার, অপেক্ষা করা যাক সেই দিনটার, দেখা যাক প্রিন্স টিম কবে লুক ড্রপ করে। তবে অনেকে এক্সপেক্ট করছেন কুড়ি তারিখের মধ্যে লুক আসবে, দেখা যাক এক্স্যাক্টলি কি ঘটছে বা কি ঘটতে পারে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।